সালামুন আলাইকুম। ধারাবাহিক কোরআন অধ্যয়ন এবং কোরআন থেকে শিক্ষা এই পর্বের আজকে তেরোতম পর্ব সূরা আল বাকারা আয়াত নম্বর একানব্বই থেকে শুরু করব ইনশাআল্লাহ। মূল পর্বে যাওয়ার আগে কোরআন থেকে আমরা কিভাবে শিক্ষা লাভ করব সেই বিষয়ে কিছু মতামত সকল মানুষের কল্যাণে প্রকাশ করতে চাচ্ছি। মূলত প্রত্যেকে চিন্তা করতে হবে কোরআন সর্বজনীন এবং সর্বকালের জন্য, সর্বযুগের মানুষের জন্য শিক্ষা। তাহলে আমি যখন কোরআন অধ্যয়ন করব, আপনি যখন করবেন, কোরআন বোঝার চেষ্টা করবেন, তখন আপনার ব্রেনে ধারণ করতে হবে এই কোরআন তো আল্লাহ আমার জন্য লিখেছেন, আমাদের পূর্ববর্তী যারা ছিল তারা ধারণ করত তাদের জন্য, এবং কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা ধারণ করবে তার জন্য কোরআন। অর্থাৎ এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বাণী। এটা এমন এক বাণী আল্লাহ অগ্র পশ্চাৎ পূর্ব পর এবং ভবিষ্যৎ সকল বিষয়ে সর্বদ্রষ্টা আল্লাহ। সুতরাং এই কিতাবটা সর্বজনীন, সর্বকালের সর্বযুগের মানুষের জন্য। এই কিতাব যখন পড়বেন অথবা অধ্যয়ন করবেন, এটা সকলের জন্য গবেষণার উল্লেখে বা গবেষণার জন্য উন্মুক্ত করা হয়েছে এবং তা ফরজ করা হয়েছে এই জন্য যে সে যেন গবেষণা করে তার জন্য এখান থেকে শিক্ষা বের করে নেয়। তাই আমরা যখন প্রতিটি আয়াত অধ্যয়ন করব, সেখান থেকে আমার ধারণ করতে হবে বর্তমান কালের পরিপ্রেক্ষিতে, বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে আমার জন্য এই কিতাব থেকে, এই আয়াত থেকে কি শিক্ষা আছে তা আমার জন্য ধারণ করে নিতে হবে। আমাকে যদি পূর্বপুরুষরা যা লিখে দিয়েছে তার আমলের থেকে সেটাই অনুসরণ করি, তাহলে সেটা আমি পূর্বেরটাই শুনবো, বর্তমানটা আমি বুঝতে পারবো না। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। ওয়াইজ ক্বালা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআহু। যখন তাদেরকে বলা হলো, অর্থাৎ যারা নিজেদের প্রতি ঈর্ষার বশীভূত হয়েছিল, তা যখন তাদেরকে বলা হলো আমিনু বিমা আনজালাল্লাহু, আল্লাহ যেভাবে নাজিল করেছেন, যা নাজিল করেছেন তার উপরে ঈমান আনো, আলো তারা বলল নু'মিনু বিমা উনজিলা আলাইনা, আমরা শুধু ওই কিতাবের উপরে ঈমান আনবো যা আমাদের উপরে নাজিল হয়েছে। ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআহু, এবং এছাড়া অন্য সকলকে আমরা বা অন্য সকল কিতাবকে আমরা তার উপরে ঈমান আনতে পারি না বা প্রত্যাখ্যান করি। মানে বোঝার ব্যাপার হলো যে এই সকল যাদেরকে আগের থেকে মূর্খ বলা হয়েছে মুসার কওমকে, তারা ঈমান আনতে চায় শুধুমাত্র তাদের উপরে যা নাজিল হয়েছে ওই কিতাবের উপরে, অন্য কিতাবের উপরে নয়। অর্থাৎ নাজিল হওয়ার জন্য, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে কিতাব নাজিল হওয়ার জন্য যার উপর নাজিল হবে সেই রসুলের উপরে কিছু যোগ্যতা আছে। আল্লাহ তো সকল মানুষের উপরে কিতাব নাজিল করে না, সুতরাং রসুলকে তারা বিশ্বাস করে না, তারা আল্লাহকেও বিশ্বাস করে না। আর তারা তাই ওই কিতাবের উপরে ঈমান আনে যা রসুলের উপর নাজিল হয়েছে, বরং তারা বলে যা আমাদের উপরে যা নাজিল হবে তার উপরে ঈমান আনবে, যেটা কোনো মতেই সম্ভব নয়। এই আমাদের সমাজেও এখন এরকম মানুষ আছে যারা এই কোরআন সরাসরি বুঝতে চায় না, কোরআন সরাসরি জানতে চায় না, পড়তেও চায় না। তারা মনে করে কোরআন রসুল বা নাজিল হয়েছে, কিন্তু আমাদেরকে সরাসরি তো কেউ কিছু বলছে না। অথচ তারা তাদের আকাবিদের কথা অনুসরণ করে, রসুলের কথা বা আল্লাহর কথা অনুসরণ করে না। এজন্যই তারা পথভ্রষ্ট হচ্ছে। তখন এই যারা আছে যে আল্লাহর কথা সরাসরি বুঝতে চায় না, রসুলের কথা হিসেবে জানতে চায় না, তারা কসই আসলেই তারা ইমানদার হতে পারে না। ওয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাহুম, অথচ এই কিতাবটা ছিল সত্য সত্যায়নকারী, মুসাদ্দিকাল লিমা মাহুম, তাদের কাছে যে কিতাব ছিল, তাদের আগের থেকে যে কিতাব ছিল, ওই কিতাবের সত্যতা প্রদানকারী হলো এই রসুলের এই কিতাব। কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহ মিন ক্বাবলি ইন কুনতুম মুমিনিন। তখন আল্লাহ তার রসুলকে বলেন, হে রসুল বলো, কুল, তোমরা কেন ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহ, আল্লাহর নবীদেরকে তোমরা কেন হত্যা করেছিল, মিন ক্বাবল ইতিপূর্বে, ইন কুনতুম মুমিনুন, যদি তোমরা তোমাদের কথা বিশ্বাসী হও, তোমরা তোমাদের কথা ঈমান আনো, তাহলে নবীদেরকে কেন তোমরা হত্যা করেছিলে? আল্লাহর যুক্তি অত্যন্ত চমৎকার, যার প্রশ্ন তাকেই তার যুক্তি দিয়ে এই চার প্রশ্নের খণ্ডায়ন করছেন। জাআকুম মূসা বিল বায়িনাতি সুম্মা ইসতাখাযতুমুল ইসলাম মিন বাদি ওয়া আনতুম জালিমুন। আর অবশ্যই তোমাদের কাছে মূসা আলাইহিস সালাতু সালাম স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিলেন, তারপরও তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছিলে এবং তোমরা ছিলে জালিম। এই যারা পূর্বের কোনো মানুষকে অনুসরণ করে, কোনো ইবলিসকে অনুসরণ করে, তারা যতই সত্য কিতাব পাক, সেই সত্য কিতাবের উপরে সহজে তার ভ্রমভ্রান্তির জন্য তারা যায় না, কারণ তার নফসের মধ্যে ইবলিসের জ্ঞান যাদের ঢুকে আছে তারা কখনোই কোরআন বোঝার চেষ্টা করে না। সুতরাং এখান থেকে আপনারা দেখতে পাবেন, যারা কোরআন মানে না, কোরআন বোঝে না, কোরআন বোঝার চেষ্টা করে না, তখন বুঝতে হবে ওই লোকটার মধ্যে বা ওই লোকটার ব্রেনের মধ্যে, নফসের মধ্যে ইবলিশ অথবা অন্ধ অনুসরণ অথবা পীর মাশায়েখদের কোনো আচরণ অথবা পূর্বপুরুষদের কোনো আচরণ তার ভিতরে এমনভাবে সংঘবদ্ধ হয়ে লেগে আছে যে তারা আসলে কোরআন বুঝতে চায় না। ওয়ালাকাদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, এবং যখন তাদের থেকে বা তোমাদের থেকে অঙ্গীকার নেওয়া হয়েছিল এবং তুর পাহাড়কে তোমাদের উপরে উত্তোলন করেছিলাম এবং বলেছিলাম, খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ, আমরা যা তোমাদেরকে দিয়েছি তা তোমরা ধারণ করো, শক্ত করে ধারণ করো এবং শ্রবণ করো। অর্থাৎ বলা হচ্ছে যে তুর পাহাড়কে তাদের উপরে উত্তোলন করেছিলাম। এইটা আল্লাহর এক মোজেজা। কিভাবে তুর পাহাড়কে মানুষের উপর উত্তোলন করেছিল সেটা আমি বলছি না, তবে এটা আল্লাহর একটা শর্তমূলক মোজেজা যে তাদেরকে যা দেওয়া হয়েছিল, অর্থাৎ আল্লাহর যে নাজিলকৃত বাণী সেটা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল তোমরা এটা শক্ত করে ধরো এবং শ্রবণ করো, অর্থাৎ এটা জানো বা বোঝো, শ্রবণ করো। উশরিবু ফি কুলুবিহিমুল ইসলাম বিকুফরিহিম, অথচ অন্যদিকে কুফুরের কারণে তাদের মনে বাসুর প্রীতি সিঞ্চিত হলো বা সিঞ্চিত হয়েছিল, অর্থাৎ তাদের মনে রয়েছে বাসুর প্রীতি। তারা কিভাবে আল্লাহর এই কিতাবকে ধারণ করবে? বাসুর প্রীতি বলতে তারা পূজা করছিলেন বাছুরকে, বৈশ্য মানছিলেন, পূজার বেদিতে মনে করছিলেন যে এইটাই তাদের রব। এভাবে কুল বিইসা মা ইয়া'মুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন, হে রাসূল আপনি বলুন, যদি তোমাদের ঈমানের দাবি তোমাদের কাছে সত্য হয়ে থাকে তবে তোমাদের দাবিতে ঈমান যে বিষয়ের উপরে নির্দেশ দেয় সেইটা কি কত না নিকৃষ্ট। তাহলে বোঝা যাচ্ছে যারা পথভ্রষ্ট, যারা ঈমান থেকে বিচ্যুত, তারা একটা ব্যর্থ দাবি করেই থাকে তাদের মধ্যে। তাদের যে হিসাবে বাসুর প্রীতি ছিল ঠিক তেমনি আমাদের বর্তমান সমাজেও মানুষ যখন ইমানদার থেকে ইমান খারিজ হয়ে যায়, অথবা যারা এই কোরআন ছাড়া অন্য কোনো দাবিকে সত্য বলে নিজেদেরকে ধারণ করে, তাদের ভিতরে এমন একটা প্রীতি, এমন একটা অনুরক্ত জিনিস তার মধ্যে রয়েছে। কোরআন ভিন্ন, আল্লাহর নাজিল তো বাণী ভিন্ন, বাণীর থেকে মানতেই চায় না। এখন আমরা সমাজে দেখতে পাই তারা এইরকম কোরআনের উপরে কোনো দলিল না রেখে কোরআন ছাড়া হাদিস সহ আকাবিদের কথা সহ বিভিন্ন আলেম ওলামাদের কথা নিয়ে দাবি করে যে আলেম শব্দ এটা বলেছে, হাদিসে এটা বলেছে, হাদিসে এটা বলেছে, হাদিসে বলা হয়েছে, এটা বলে কোরআনের কথা তারা ভুলেই যায়। এই যারা কোরআনের কথা ভুলে যে বিভিন্ন হাদিসের কথাকে দাবি হিসাবে ধারণ করে, হাদিসকে প্রমাণ হিসেবে হাজির করার চেষ্টা করে, তাদের মধ্যে বাসুর প্রীতির মতোই হাদিস প্রীতি ধারণ করে আছে। সুতরাং তারা ইমানদার হতে পারে না, তারা ইমানদার নয়, কোরআন বলছে তাই। সুতরাং আমরা এভাবে কোরআন থেকে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতি ইনদাল্লাহি খালিসাতুন, হে রাসূল তুমি বলো, যদি আল্লাহর কাছে আখিরাতের বাসস্থান তোমাদের অন্য কোনো লোক বাদ দিয়ে বিশেষ করে তোমাদের জন্যই হয়ে থাকে, ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, আর তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা মৃত্যু কামনা করো না কেন? মৃত্যু কামনা করো। অর্থাৎ মানুষ অনেকে মনে করে যে এই যে আল্লাহর মুজিজা বা আল্লাহর যে এই হেদায়েত, এটা তো শুধু আমাদের জন্য যেহেতু এসেছে, তাহলে আমাদের জন্যই তো মৃত্যুর পরে আমাদের জন্য হবে জান্নাত। সুতরাং যারা এভাবে হাদিস গ্রহণ করে, আকাবিদের কথা গ্রহণ করে, পূর্বপুরুষদের কথা স্মরণ করে কোরআন ভিন্ন কোনো দাবি নিয়ে থাকে যে আমরাই জান্নাতে যাব, আমরাই জান্নাতে যাব, তাহলে সেই সকল আলেমদের জন্য যদি বলি আপনারা তাহলে একটু মৃত্যুবরণ করেন, আপনারা তাড়াতাড়ি জান্নাতে যাবেন, সেটা তারা হবে না। এটাই বলছে ওয়ালান ইয়াতামান্নাহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম, তারা এই যে হাতের কামা হিসেবে আগে যা পাঠিয়েছে এইটা কামনা করে কখনো তারা এই মৃত্যু কামনা করবে না। অর্থাৎ কিন্তু তারা কখনোই তা কামনা করবে না, মৃত্যু কামনা করবে না, যা তারা আগে পাঠিয়েছে তার কারণে তারা মনে মনে জানে যে আমরা যে হাদিস মানছি, হাদিস বুঝছি, হাদিস বোঝার চেষ্টা করছি, মানুষকে পথভ্রষ্ট করছি, আমরা যে আকাবিদের কথা শুনেছি, আমরা যে অন্ধ অনুসরণ লোকজনকে অন্ধ অনুসরণ করাচ্ছি, আমরা কোরআন মানি নাই, এই ভয় তার মধ্যে রয়ে গেছে। এই জন্য তারা মৃত্যু কামনা করবে না, আর মৃত্যুর সামনে আসতেও চাবে না। আল্লাহ আলিম বিজালিমিন, এই জালিমদের সম্পর্কে আল্লাহ খুব ভালো করেই জানেন যে জালিমরা কোনোদিনই মৃত্যু কামনা করবে না বা মৃত্যু স্বেচ্ছায় বরণ করবে না। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাস আলা হায়াতিন ওয়া মিনাল লাযিনা আশরাকু, নিশ্চয়ই তুমি তাদেরকে সকল মানুষ কি এমনকি মুশরিকদের থেকেও বেশি দুনিয়ার জীবনকে তারা আঁকড়ে ধরবে, দুনিয়ার জীবনের প্রতি আসক্ত বেশি দেখবে বেশিরভাগ মানুষকে, এমনকি মুশরিকদেরকেও দেখবে যে বা মুশরিকদের থেকেও বেশি দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকে বেশি ভালোবাসবে। অথচ তারাই বলতেছে আমরা ইমানদার, আমরা আলেম, আর আমরা নবীদের উত্তরসূরি ইত্যাদি নানা কথা বলে বলছে যে আমরাই মূলত ইসলামের ধারক বাহক। অথচ সেই লোকগুলা জীবনের প্রতিটা স্তরে পার্থিব জীবনকে বেশি প্রাধান্য দেয়, কেয়ামতের জীবনকে, ইভেন হাসরের জীবন বা আখেরাতের জীবনকে তারা প্রাধান্য দেয় না। ইয়াওয়াদ্দু আহাদুহুম লা ইউআম্মারু আলফা সানা, এবং তাদের প্রত্যেকেই চায়, কামনা করে যে তাদের আয়ু যেন অন্তত হাজার বছর করে দেওয়া হয়। তাদের প্রত্যেকে আকাঙ্ক্ষা করে যদি তাকে হাজার বছর আয়ু দেওয়া হোক। ওমা হুম বিমুজাহজিহি মিনাল আযাবি আইয়ু আম্মার, অথচ এই যে দীর্ঘায়ু তাকে শাস্তি থেকে দূরে রাখতে পারবে না, শাস্তি থেকে মওকুফ করতে পারবে না। আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন, আর আল্লাহ ভালো করে তাদের কৃত কর্ম সম্পর্কে সম্পূর্ণ দেখছেন। কুল মান কানা আদুবিল জিব্রাইল ফাইন্নাহু নাজ্জালাহু আলা কলবিকা বিইজনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদা ওয়া বুশরা লিল মুমিনিন। হে রাসূল, আপনি বলুন যে ব্যক্তি জিব্রাইলের সাথে শত্রুতা করে তার জেনে রাখা উচিত অবশ্যই জিব্রাইল আল্লাহর হুকুমে এটি কোরআন অর্থাৎ কোরআন তোমার মনে অবতীর্ণ করেছেন। প্রত্যেকটা মানুষের মধ্যে কোরআন এই জিব্রাইলের মাধ্যমে আল্লাহ অবতীর্ণ করছেন। এটি পূর্ববর্তী কিতাবগুলো সত্যায়নকারী এবং মোমেনদের জন্য পথ নির্দেশনা ও সুসংবাদ স্বরূপ। প্রত্যেককে এই বাণীটা আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে যে আগত কোরআন, এইটা প্রত্যেক মানুষের জন্য ছড়াই দেওয়ার জন্য রসুলকে দিয়ে বলিলেন যে রসুল, তুমি এটা বলে দাও যে এই কোরআন জিব্রাইলের মাধ্যমেই তো তোমাদের সকলের কাছে নাজিল হয়েছে, অর্থাৎ আমাদের জন্য সকলের জন্য ফরজ হয়েছে। মান কানা আদুবিল্লাহ ওয়াল মালাইকাতিহি ওয়া রাসূলিহি ওয়া জিব্রাইল ওয়াল মালাইকা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। আর যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতাগণ, তার রসুলগণ, তার জিব্রাইল ও মিকাইলের প্রতি শত্রুতা জ্ঞাপন করে, আল্লাহ সেই কাফেরদের শত্রু। সুতরাং আল্লাহ স্পষ্টভাবে বললেন যে আল্লাহ, জিব্রাইল, মালাইকা, রসুলগণ, মিকাইল এদেরকে যারা শত্রু হিসেবে ধারণ করে, মনে করে, অথবা এদেরকে যারা প্রতিপক্ষ মনে করে, আল্লাহ তাদের প্রকাশ্য শত্রু। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনা, আর অবশ্যই আমি তোমার প্রতি এই স্পষ্টভাবে প্রমাণিত আয়াতসমূহ অবতীর্ণ করেছি। অর্থাৎ রসুলকে বলা হয়তো, রসুল তোমার প্রতি তো আমি এই স্পষ্ট বাণীসহ এই আয়াতসমূহ অবতীর্ণ করেছি। অমা ইয়াকফিরু বিহা ইল্লাল ফাসিকিন, একমাত্র ফাসিক লোক ছাড়া, যারা গুনাহাগার তারা ছাড়া এটা আর কেউ অবিশ্বাস করে না। সুতরাং এই কোরআনকে যারা কোনো অংশে অবিশ্বাস করে, যারা কোরআনের বিরুদ্ধে কোনো নিজেদের আইন প্রণয়নকে মেনে নেয়, সকলেই তারা গুনাহাগার। আওয়াকুল্লামা আহাদু আহাদান নাবাজাহু ফারিকাম মিনহুম, এটা কি সত্যি নয় যে যখনই তারা কোনো অঙ্গীকার করেছে তখনই তাদের কোনো এক দল তা ভঙ্গ করেছে? বাল আকসারহুম লা ইউমিনুন, বরং ও তাদের অধিকাংশই তো ঈমান আনেনি। তাহলে যে দল ভঙ্গ করেছে, যে দল অঙ্গীকার ভঙ্গ করছে, অর্থাৎ আল্লাহকে দেওয়া অঙ্গীকার যে দলগুলো ভঙ্গ করছে তাদের অধিকাংশ ঈমান আনেনি। আবার অক্ষন্তরে যারা অধিকাংশ দল যারা ঈমান আনেনি তারাই আল্লাহর এই অঙ্গীকার ভঙ্গ ভঙ্গ করেছে, আল্লাহর সাথে দেওয়া যে প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে। এবং আল্লাহর প্রতিশ্রুতির আরেকটা অংশ হলো এই কোরআন জানতে হবে, বুঝতে হবে, এটা থেকে জ্ঞান অর্জন করতে হবে এবং এখান থেকে গবেষণা করে আপনার আমার জন্য কৃত কর্ম সম্পর্কে জানতে হবে, ফরজ এবং হারাম কোনটা সেটা জানতে হবে, এটা জানা ফরজ। এর বাহিরে যারা আমরা এটা ছাড়া অন্য কিছু নিয়ে আলাপ আলোচনা মশগুল থাকি, কোরআনকে অবজ্ঞা করি, তারা এক স্পষ্ট কাফির। আল্লামা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকাল লিমা মাহুম নাবাজা ফারিকাম মিনাল্লাযিনা উতুল কিতাব। আল্লামা জাআহুম রাসূলুন, যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এমন কোন রসুল আসলো, মুসাদ্দিকাল লিমা মাআহুম নাবাজা ফারিকুন মিনাল্লাযিনা উতুল কিতাব, যে তাদের কাছে যে বিদ্যমান কিতাব সেই কিতাবের সত্যায়নকারী হিসেবে আসলো, তখন আহলে কিতাবের একটি দল আল্লাহর এই কিতাবকে এমনভাবে পিছনে ছুড়ে দিল, নাবাজা ফারিকুম মিনাল্লাযিনা উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়ারা জুহুরিহিম, এমনভাবে পিছনে ছুড়ে দিল কান্নাহুম লা ইয়ালামুন, যেন তারা এই কিতাব সম্পর্কে কিছুই জানে না। আমরা সমাজে এটাই দেখছি যে এই কিতাব সম্পর্কে অধিকাংশ মানুষ কিছুই জানে না বিদায় কিতাবকে ছুঁড়ে ফেলছে। এই ছুঁড়ে ফেলছে বলতে একটা মজার কথা বলতে হয়, কোনো ব্যক্তি যদি এই আল্লাহর এই কিতাবটাকে, এই কোরআনকে যদি এভাবে কেউ ছুঁড়ে দেয় অথবা ফেলে দেয়, তাকে বলা হয় কিতাবকে অবমাননা করা হয়েছে। অথচ প্রত্যেকটা মানুষ বা অধিকাংশ মানুষ এই কিতাবকে নিজের ব্রেনে দাহন করছেন, অর্থাৎ কিতাব কোথা থেকে কিছু বোঝার চেষ্টা করছেন না, এটা জানার চেষ্টা করছে না, অধ্যয়ন গবেষণা করছে না, তাহলে এটা দাহন করা হচ্ছে না, ব্রেনে দাহন করছেন, আপনি কোরআন ধারণ করছেন না, কোরআন ভিন্ন অন্য সকল কিছু ধারণ করছেন, কিন্তু কোরআন ধারণ করছেন না। কোরআনের প্রতিপক্ষ বানাচ্ছেন হাদিসকে, কোরআনের প্রতিপক্ষ হচ্ছে শরিয়াকে। বর্তমান সময়ে শরিয়া নিয়ে একটি চমৎকার কথাবার্তা চলছে যে এক দল মনে করতেছে যে যারা ক্ষমতা আসবে তারা শরিয়া মানবে কি মানবে না। তো অধিকাংশ মঞ্চে বলা হচ্ছে যে যেমন জামাত ইসলামী সহ যারা অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তারা বলছে আমরা শরিয়া আইন মানি না, ইভেন বিএনপি বলছে মানি না। কিন্তু আমাদের প্রচলিত ঘরানার কওমি ঘরানার আলেমগুলা প্রায় শতাধিক আলেম তারা বিবৃতি দিচ্ছে যারা শরিয়া আইন মানে না তাদের সাথে আমরা নেই। মূলত উত্তম নিশ্চিন্ত চলে অদমের সাথে, যিনি মধ্যম তিনি চলেন তফাতে। এখন দেখা যাচ্ছে শরিয়া আইন কি সেটাই তারা জানে না। শরিয়া আইন বলতে বোঝাচ্ছে একমাত্র কোরআনের আইন, অন্য কোনো শরিয়া আইন শরিয়া আইন না। এখন কোরআনের আইন তো সার্বজনীন, এটা ধর্মের তো কুক্ষিত করা যাবে না। এখন ওই মৌলবীগণ এই শরিয়া আইন কিন্তু মানেই নেই, কোরআনের আইন মানে নেই, বরং তারা নিজেদের বানানো আকিদার উপর ভিত্তি করে, হাদিসের উপর ভিত্তি করে, ইজমা কেসের উপর ভিত্তি করে যে বানানো আইন করছে ওইটা হলো শরীর আইন, আর সেটা সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য চালু করতে চাচ্ছেন না। ভাই, এটা তো বোকামি। আপনি যদি নিজেকে ইসলামের অনুসারী অথবা মুসলিম দাবি করেন, আপনি কোরআনের আইন মানবেন, অন্য কোনো আইন আপনার জন্য সিদ্ধ না, মানতে পারবেন না, এটা কুফরি হবে। আবার সেটা তো করছেনই না, বরং আপনাদের বানানো আইন মান্য মান্য করছেন, আপনারাই নিজেরা কুফরির আকার ধারণ করছেন।
অন্যদিকে আপনারা চাচ্ছেন রাষ্ট্রীয়ভাবে শরিয়া আইন চালু করতে, তার মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা যেখানে আছে তাদেরকে কি আপনার বানানো আইন সিদ্ধ করতেছেন, বানানো আইন চালু করতে তাদের উপরে বাধ্যতামূলক করতে চাচ্ছেন? আপনারা কে যে তাদের উপরে বাধ্যতামূলক করবেন? অথচ সকলের উপর কোরআনের আইন আল্লাহ বাধ্যতামূলক করছেন। আল্লাহর বাধ্যতামূলককে আপনার প্রাধান্য না দিয়া নিজেদের বানানো আইনকে শরিয়া মনে করে এটাকে সকলের উপরে চালু করতে যাচ্ছেন, এটা কি হতে পারে? তাহলে আল্লাহর জমিনে আল্লাহ তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ জাতি ধর্ম নির্বিশেষে, এমনকি বেঈমান, ইমানদার, কাফির, মুশরিক সকলকেই এই দুনিয়াতে লালন পালন করছেন, খাবার দাবার দিচ্ছেন, তারাও গ্যাস পানি সব কিছুই পাচ্ছে। তাহলে আল্লাহ তো তাদেরকে দিচ্ছে তার মতো করে, আল্লাহর নিয়ামত সকলেই ভোগ করছে। অথচ আপনারা বলতেছেন না, ওদেরকে আল্লাহর নিয়ামত ভোগ করতে দিবেন না, আপনারা আল্লাহর ভোগ করতেন, অথচ আপনারাই হলেন এই কোরআনের শরিয়ার বাহিরে। এটা কি হতে পারে? সুতরাং এই স্বল্প কথায় যা বোঝাতে চাইলাম, সকল মানুষ যেন নিজ থেকে এটা বোঝার চেষ্টা করে, মানার চেষ্টা করে। আজকে আমরা একশো নম্বর আয়াত পর্যন্ত শেষ করলাম, পরবর্তীতে আমরা একশো এক থেকে শুরু করবো ইনশাআল্লাহ। Ahmed Zafor, Research on Islam.